আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে আজকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। যা থাকবে সিল্কি কটনের ভিতর কিছু সুন্দর সুন্দর সুতি ড্রেসের কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর করে দেওয়া থাকবে। সব কয়টা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো অনেক সুন্দর ব্লু কালারের ভিতর থাকবে, all over digital print, plus হচ্ছে থাকবে সিকোয়েন্স করা পুরোটা জামার ভিতরে। এটা ব্যাক সাইডটা থাকবে, সাইড থেকে হচ্ছে হাতা আসবে। যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন জামাগুলো, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আমরা। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে, সাথে একটা বড় সালোয়ার থাকবে এবং ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। অল ওভার ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা, একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে এগুলো। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব। জামাটার ভিতরে অনেকগুলো কালার থাকবে, একটা গোলাপি কালার থাকবে, একটা ইয়েলো কালার থাকবে, একটা থাকবে এই যে সুন্দর এই কালারটা। আর প্রাইস থাকবে মাত্র কত টাকা ভাইয়া? প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। তারপর যেটা দেখাবো এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালস থাকবে, ফোর পিস থাকবে এটা। আবার এটা ভিতরে ইনার সহ আমরা দিয়ে দিব। কালারটা দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, পুরোটাতে সিকোয়েন্স করা থাকবে। ব্যাক সাইড থাকবে এটা, সাইড থেকে হচ্ছে হাতা আসবে। অল ওভার একবারে চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে। এটাও কিন্তু হোলসেল প্রাইজে দিয়ে দিব মাত্র তেরোশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে সালোয়ার, এই যে এটা থাকবে ওড়নাটা, ইনার প্লাস সালোয়ার কিন্তু একসাথে দেওয়া থাকবে। জামাগুলো ইনার দিয়ে পরলে কিন্তু আরো সুন্দর লাগবে। এটা থাকবে যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না থাকবে। একবার হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে চমৎকার ড্রেসের কালেকশনগুলো। কালার থাকবে কয়েকটা, অ্যাশ কালার থাকবে একটা, একটা গোলাপি কালার থাকবে, একটা গ্রিন কালার থাকবে, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা হলে কিন্তু আমাদের থেকে জামাগুলো আপনারা নিতে পারবেন। ঝটপট অর্ডার করে ফেলবেন। তারপরে যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে। এই যে গোলাপি কালারটা খুলে দেখাচ্ছি, সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এই যে অল ওভার কিন্তু থাকবে সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন বাধাই করে সিকোয়েন্স করা থাকবে পুরোটা জামার ভিতরে। আর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া থাকবে। এই যে প্রিন্টগুলো দেখেন, মাত্র দাম থাকবে কত টাকা? তেরোশো টাকা, একবারে হোলসেল প্রাইস। প্রত্যেকটা জামার সাথে কিন্তু হাতার কাপড়গুলো আলাদা দেওয়া থাকবে, কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিয়ে আপনারা বানিয়ে পড়তে পারবেন। এটা সালোয়ার, এই যেটা থাকবে ওড়নাটা সুতির ওড়না থাকবে, বড় পাঁচ হাতের একটা ওড়না থাকবে। দাম থাকবে মাত্র কত টাকা ভাইয়া? মাত্র তেরোশো টাকা। দুইটা তিনটা কালার থাকবে, একটা কালার থাকবে ইয়েলো কালার এটার ভিতরে, এই যে হ্যাঁ, মাত্র দাম তেরোশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, তো লাস্ট যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, গ্রিন কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দরভাবে করা থাকবে। এই যে পুরো জামাটা, এটা ব্যাক সাইড থাকবে, সাইড থেকে হচ্ছে হাতা আসবে। মাত্র দাম থাকবে তেরোশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। অল ওভার জামার ভিতরে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার এবং ওড়না থাকবে, যেটা বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে পুরো ওড়নাটা, এই যে পুরো জামাটা, এটার ভিতরে কালার থাকবে আরো। প্রত্যেকটা জামার সাথে ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না থাকবে। অল ওভার দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। তো যার যেই যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা জামাগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য আমি ঠিকানাটা দিব। এটা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশারি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।